না ঠিক আছে, রেডি হয়ে থাকো, নানু এক্ষুনি আসছে। চলো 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 চলো, নানু এসছে, চলো নানু।
চলো নানু চলে এসছে, মাম্মা নানু চলে এসছে, উনি মাম্মা ওই কে চলে এসছে দেখো।
একটু পরে মিট করবো।
এই যে দেখো তো আমাদের এই ঘরটা চিনতে পারো কি, এটা কোন ঘর? পুরো দেখো জামা কাপড় সব ভিজে, এখানে সমস্ত জামা কাপড় সব এই ঘরে দেয়া। আর এখানে মাম্মাম ঘুম দিচ্ছে দেখো, শুধু ঘুমানোর স্টাইলটা দেখো। আর আমি একদম ঘুম থেকে উঠে এখানে দেখো ব্লগের কাজ করতে বসে গেছি। আজকে ব্লগটা শুরু হবে শুরুতেই একটা মানে ভীষণ খুশির খবর, মানে ভীষণ একটা খুশি, সেটা মানে কি বলবো, সে খুশির কোনো শেষ নেই, তোমরা বুঝতে পারবে ব্লগটা দেখলে।
খুশি তো আছে, খুশি মানে সে খুশির কোনো ঠিকানা নেই, ভীষণ খুশি। তার আগে good morning everyone and welcome back to a new blog. তো চা চা দিয়ে আজকে দিনটা শুরু হচ্ছে, তবে আজকের দিনটা সত্যি খুব সুন্দর হতে চলেছে। ব্লগটা দেখতে থাকো, আস্তে আস্তে বুঝতে পারবে। বলেই দেবো নাকি আজকে যেটা হচ্ছে সেটা আসছে আমার বাবা। তো বাবার এখানটাতে কিছু কাজও রয়েছে, সেটার জন্য তো আসছেও, তার সাথে সাথে মানে সেটা অন্য জায়গায় থাকলেও হয়ে যেত, ইনায়া না থাকলে মানে বাবা এখানে আসতো না, আসতো না।
আসতো না, না না না,
বাবা এখানে আসছে আজকে, দেখবে নানু আর নাতনির আদর। বাবা ওকে যখন দেখে গেছিল ও তখন নার্সিং হোমে ছিল, বাড়িতে ওকে নিয়ে আসা হয়নি। তো আজকে ফার্স্ট টাইম ওকে এত কাছ থেকে বাবা দেখবে। প্রতিদিন তো ভিডিও কলে মানে কতবার যে ফোনে কথা হয় ভিডিও কলে দেখে, তার তো কোনো ঠিক ঠিকানা নেই, বাট আজকে সামনে থেকে ইনায়াকে তার নানু দেখবে। তো নানু ইনায়ের সাথে সাথে আমি আরো বেশি খুশি। ইনায়া তো বুঝতে শেখেনি, বাট আমার খুশির ঠিকানাটা অন্য রকমের, বুঝতেই পারছো। বাবা মা যখন আসে তখন মানে তার অনুভূতিটা কেমন ও তার আনন্দটা কতটা। তো চলো দিনটাকে স্টার্ট করি, রান্না বান্নাও শুরু করতে হবে।
ঘরের ভিতরে দেখলে কতগুলো জামা কাপড় এখানে দেয়া আছে, মানে মানে আমি দেখছি মানে সব বাড়ির একই অবস্থা।
ওটা শুধু আমাদের বাড়ির অবস্থা না, সব বাড়ির অবস্থা।
আর আমরা যেহেতু বাড়ি চলে যাব, তার জন্য যত জামা কাপড় ছিল আমাদের মানে রেগুলার ইউজে, কালকে রাতে সব মেশিনে দিয়েছিলাম। সকালবেলা উঠে দেখছি বাইরে জানলা খুলে দেখি রোদ উঠেছে, তো সকালবেলা উঠে আগে একদম ছাদে দিয়ে এসেছি। আর এই ঘরে যেগুলো ছিল কালকের পরশু দিনের, মানে দুদিন আগের জামা কাপড়, এগুলো সব এগুলো এখন ছাদে দিয়ে আসতে হবে। তার সাথে সাথে যেহেতু বাবা আসছে একটু বাজারে যেতে হবে, যদি বাবা না আসতো হয়তো আজকে বাজারে যেতাম না, যেহেতু কালকে চলে যাব।
হাই রে হাই রে হাই, আমাদের একই অবস্থা, দেখতেই পাচ্ছ। এইগুলো আজকে ভাগ্যিস রোদ হয়েছে, এইগুলো নিয়ে গিয়ে রোদে দিয়ে দেবো, তাহলে আজকে শুকিয়ে যাবে আশা করছি।
কেন এইগুলো এইগুলো শুকনো তো, তো যেগুলো শুকনো আছে বেকার রোদে দেবে কেন?
হ্যাঁ এগুলো শুকনো
এগুলো রেখে দাও, নাকি রোদে একটু কড়া হতে দেবে?
কড়া হয়তো নরম আছে তো, একটু কড়া হয়ে গেলে ভালো লাগবে।
তাহলে এই যা আছে এখন সব এইগুলো আবার রোদে দেবে?
এই চাদর ফাদর এগুলো শুকিয়ে গেছে, এগুলো দাও দাও।
সব দাও।
মেয়ের গুলো আগে দিই, মেয়েরগুলো বেশি ইম্পর্টেন্ট। হাত আজকে আর ফাঁকা হবে না, এইগুলো কালকে রাতে দিয়েছিলাম, যেমন সকালবেলা এসে মেলে দিয়ে গেছে, আবার এইগুলো আবার ইনায়ার কটা রয়েছে, এখন ওইগুলো আবার আপা ক্লিন করবে। ছাদ থেকে চলে এসেছি আর বানাচ্ছি ব্রেকফাস্ট। যেমন বললো অনেকদিন ম্যাগি খাওয়া হয়নি, একটু ম্যাগি করো তো, ছাতুটা তো ভালো লাগছে না, তাই আজকে ভাবলাম একটু চিজ ম্যাগি করি। চিজ যখন রয়েছেই ফ্রিজে, এই যে ম্যাগি হয়ে গেছে, ওপর থেকে চিজটা গ্রেট করে দিয়ে দিচ্ছি, দারুণ লাগে খেতে কিন্তু চিজ ম্যাগি।
আমি তো এরকম আজকে ফার্স্ট টাইম খাবো, মানে চিজ দিয়ে ফার্স্ট টাইম।
তাই হ্যাঁ, চিজ দিয়ে ফার্স্ট টাইম খাবে। বেশি না, আমি একটা কিউব গ্রেট করে দিয়ে দিলাম।
আহা হা হা হা,
টেস্টি। এখন না এই টাইমটাতে আমাদের উপর দিয়ে এত ধকল যায়, তা আমার মনে হয় একটু টেস্টি খাবার না হলে ভালো লাগে না, বলো? টেস্টি টেস্টি খাওয়ার দরকার।
না কষ্টের সময় একটু মনে হয় টেস্টি খাবার দরকার।
তাই এখন আমরা কোনো দিক থেকে কম্প্রোমাইজ করছি না, মানে একটু হেলদি অ্যান্ড টেস্টি।
ও মাম্মাম গুড মর্নিং। দেখো এগারোটা বাজে, বাইরে কত সুন্দর রোদ উঠেছে মাম্মাম। উলে বাবালি উলবা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, উঠবে না উঠবে না, অয়েল মাসাজ হবে আজকে, স্নান হবে, শ্যাম্পু হবে। চলো বাইরে দেখো কত রোদ উঠেছে আজকে। চলো চলো চলো, তোমার জন্য তো গুড নিউজ, বাইরে রোদ উঠেছে। কেমন হয়েছে টেস্ট?
দারুণ, খেয়ে দেখো।
এ ই নু ই নু ই নু, হুম, লেভেলের টেস্ট হয়েছে, লেভেল।
ইন্নো ভাড়া,
ও
এটা আমার ক্রেডিট, এটা চিজের ক্রেডিট।
দারুণ। এ এ এ মামা, ম্যাগিটাকে মানে একটা অন্যরকম সুন্দর লাগে, একটা মেল্ট ব্যাপার হয়ে গেছে এটা। এ পুচকু পুচকু, মেয়েকে নিয়ে না আমরা মানে পাগল হয়ে যাবো এবার। ও ধরো ওখানে শুয়ে আছে, তো খেলতে খেলতে না ওর হাতে একটু নখ ছিল না, মুখটাকে এমন করে এ করলো পুরো এখান থেকে এতটা এরকম দাগ হয়ে গেছে আর ব্লাড বেরোচ্ছে এখান দিয়ে।
এই রক্ত বেরোচ্ছে দেখেছিস?
মানে কি বলবে, এর আগের দিন নাকে একবার এরকম করেছে। তো ওর এখন অয়েল মাসাজ হবে, আর আমি যাচ্ছি এখন বাজারে, বাজার করতে হবে যেহেতু শ্বশুর মশাই আসবেন। আহ এই এই সাফি, তাহলে ওই ওই দুটো তিনটে জিনিস আনলেই হয়ে যাবে তো। কাছে না একদম টাকা ছিল না, বাজার করব, ওই জন্য টাকাটাও তুলে নিলাম। এখন সোজা যাবো বাজারে। বাজারে তো চলে এসেছি। মিলন দা কত আজকে, কত আজকে কেজি? সাতশো পঞ্চাশ। এই যে বারাসাত বাজারের মিলনদার দোকান, ঠিক আছে, এখানে জেনুইন মাল পাওয়া যাবে তো। চলো মাংস তো নেওয়া হয়ে গেছে, এবার আলু পেঁয়াজ টেয়াজ গুলো নিতে হবে। আলু নেই না? এই লেবু কত? লেবু আলু দে, দু কেজি আলু, ও মিডিয়াম সাইজের দিবি আলু। হ্যাঁ আজকের মতো বাজার হয়ে গেছে, কারণ ওদিকে মাম্মামের এখন স্নান করাতে হবে, ফোন করেছিল, ও ওদিকে আবার কান্নাকাটি করছে তাড়াতাড়ি স্নান না করালে।
ইনায়ের সমস্ত কাজ কমপ্লিট, ওকে আজকে স্নান করে দিয়েছি, যেহেতু রোদ্দুর উঠেছে, দুদিন ধরে স্নান ধান কিচ্ছু করাইনি। আজকে একদম ভালো করে অয়েল মাসাজ করে, আর ডক্টর ওর যে ড্যান্ড্রফের জন্য একটা লোশন আর শ্যাম্পু দিয়েছে, ওটা দিয়ে করালাম। বিশ্বাস করবেন ওর স্ক্যাল্প থেকে এগুলো সব উঠে উঠে আসছে। তো ওটা উইকে একদিন করাতে বলেছে, আর বাকি দিন হচ্ছে গিয়ে যেমন ওর যে শ্যাম্পু দিয়েছে এটা এটা দিয়ে করাতে বলেছে।
আমি আমি ভাবছি যে এইখানটাতে আবার ডিরেকশন দেওয়া রয়েছে উইকে টু ডেজও তুমি এটা করাতে পারো। এখন যেহেতু একটু বেশি হয়ে আসে তো উইকে টু দুদিন আমি এটা করিয়ে দেবো, তারপরে এখন একটু কমে গেলে তারপরে একদিন করেই করাবো। হয়ে গেছে। আর জামানো বাজার থেকে চলে এসেছে। আজকে আমিও আগে ফাটাফাট করে স্নানটা সেরে নেবো, ভাত আর একটা সবজি বসাই, আর স্নানটা সেরে তারপরে মাটনটা রান্না করবো।
এই যে মেয়ে দেখো আজকে শ্যাম্পু করার পরে চুলটা কেমন হয়ে গেছে,
ওকে তুমি সুন্দর বলো না, ও পচা বাচ্চা আমাদের, ঘুমোয় না, খায় না, শুধু বিরক্ত করে, আমাদের একদম পচা বাচ্চা।
তাই না?
এই যে এখানটাতে আপাকে বলেছিলাম একটু বাঁধাকপি, গাজর, শিম একসাথে কেটে দিতে, এটা ভাজা ভাজা করব আর রান্না করবো মাটন। ওরে বাবারে, এখানে চলে এসেছে বাজার। আলু, পেঁয়াজ, লবণ একদমই ছিল না, লবণ এনেছো?
হুম,
লবণ, হলুদ আর গরম মশলা গুঁড়ো, ডিম।
ডিম আছে কিন্তু দেখো।
আচ্ছা, আর এখানে হচ্ছে মাটন, তাই তো?
হুম,
চলো আমি ভাতটা সবজিটা বসিয়ে আগে স্নান সারবো। আজকে আমিও স্নানটা সেরে ফেলেছি, শ্যাম্পু ট্যাম্পু করে কালকে বাড়ি যাবো বলে।
তোমাকে দেখেই মনে হচ্ছে, বুঝলে?
কালকে বাড়ি যাবো, ফ্রেশ লাগছে না?
হুম, দেখেই মনে হচ্ছে যে তুমি শ্যাম্পু ট্যাম্পু করলে আজকে একটু বেশ।
কি বলে, ভাত আমার হয়ে গেছে, বাঁধাকপি আলু সবজিও হয়ে গেছে, সবজি না এটা ভাজা ভাজা। আর মাটনটা বসাবো আমি, ম্যারিনেশন করে রেখে দিয়েছি, আলু কেটে রেখে দিয়েছি, আলুটা ভাজবো আর মাটনটা বসিয়ে দেবো। এই যে মাংসটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল।
মানে এটা কি মালদা স্টাইলে নাকি?
হ্যাঁ, মালদা স্টাইলে। এর মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর মাংসটা দিয়ে দেবো। কড়াই কষিয়ে নিয়ে তারপরে কুকারে দিয়ে দেবো। আলুটাও এদিকে ভাজা হচ্ছে। আমি ছাদে যাবো তো ফুরসত পাচ্ছি না একটুখানি, যেগুলো স্নানের পর যেহেতু, আর আমি কালকে মেশিনের ভরসা বা আপার ভরসায় রাখলাম না, ওইগুলো ধুয়ে নিয়েছি, ওইগুলো মেলে দেবো, যেগুলো শুকিয়েছে নিয়ে আসবো। আর একটুখানি চুলটাকেও শুকাবো রোদে গিয়ে। শীতের রোদটা তো এবছর পোহালামই না, তাই ভাবছি একটুখানি গিয়ে ছাদ থেকে একটু, যেহেতু ইনায়া ঘুমোচ্ছে, একটুখানি শীতের রোদটা পুহিয়ে আসি। রোদটা ছিল বলে আজকে রক্ষা, যদি রোদ্দুর না হতো আমার এই ছাদ ভর্তি জামা কাপড় যে কি হতো। তো ম্যাক্সিমামই শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি তুলে নিয়ে চলে যাই, তাহলে এই জামা কাপড়গুলো গরম গরম থাকবে। এই মোটা টাওয়ালটাও শুকিয়ে গেছে, ভাবো রোদের কি টেম্পারেচার টেম্পার। কারণ আমি আবার আজকে ইনায়াকে স্নান করাতে চাইছিলাম না, জামান আমাকে জোরই জোর করলো রীতিমতো যে না করাও। তো এখন আমি যদি না করাতাম এখন বুঝতে পারতাম যে আমি কি ভুলটা করেছি।
হাজবেন্ডরা বউকে যেটা বলে সেটা ঠিকই বলে সব সময়, ঠিক আছে? ভুল ভুল বলে না।
সবসময় ঠিক হয় না, সব সময় ঠিক হয় না, কিছু।
নাইনটি বা নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট ঠিক হয়। ওসব এইগুলো কি এখন থাকবে একটু? এইগুলো তো সেই মাম্মামের নতুন, আজকে পড়াবে তাই তো? হ্যাঁ, প্রায় শুকিয়ে গেছে। এই যে ব্লগের কাজ জাস্ট কমপ্লিট হলো, ইউটিউব হয়ে গেছে, ফেসবুকের এখন আপলোড চলছে ফাইল। আর মাংসের গন্ধ, বাবা! আমি মানে ওই টেবিলটায় বসে ওখানে কাজ করছিলাম, আর এখানে ও রান্না করছে, মানে এত স্মেল বেরোচ্ছে কি বলবো। তো রান্না হয়ে গেছে অলরেডি, তো তোমরা একবার শুধু কালারটা দেখো। ও সাফি, মাম্মাম ঘুম থেকে উঠে যাবে বলে ও আগে আগে খেতে বসে গেছে এখানে। এ নাও ভাত না, আর কি করা যাবে না,
আমি বসে পড়েছি খেতে, জামান যাবে স্নানে, তুমি যাও জলদি স্নান করে এসো। আর রান্নাটা সত্যি দারুণ হয়েছে, ঝোলটা পুরো অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, তুমি না খেলে বিশ্বাস করবে না মাটনের ঝোলটা।
মানে মাটনের ঝোল।
ও গুড ইভিনিং এভরিওয়ান, ইনায়া ঘুম থেকে উঠে গেছে। ইনায়া একদম নানু আসবে বলে নতুন জামা পরে রেডি হয়ে গেছে নানুকে welcome করার জন্য। তাই তো বাবাকে ফোন করেছিলাম, বাবা দমদম চলেই এসেছে, আর আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তাই ইনায়া যখন উঠে গেছিল ওকে আমি ভালো করে ফ্রেশ ফ্রেশ করে এই যে নতুন একটা রম্পার পরিয়ে দিয়েছি।
এই মাম্মা নানু আসছে, নানু এই সাবা,
নানু আসবে, স্মাইল দাও আমু, স্মাইল দাও ইনো, স্মাইল দাও
এ বাবা তুমি তুমি বড় হয়ে গেছে। হ্যাঁ এই তো এই তো তুমি বড় হয়ে গেছো মা।
ইনো, স্মাইল দাও। একদম এখন জানি না ও কি বোঝে, বলার সাথে সাথে ও কি সুন্দর স্মাইল দিয়ে দিল, ওটাও নিজের মনেই দিল, এখনো বোঝার মতো ক্ষমতা ওর হয়নি, কিন্তু কি সুন্দর লাগছে দেখো।
এই দেখো মাম্মাম এই এরকম হয়ে গেছে কেন এটা?
ও পড়াতে দিয়েছে ঠিক করে আমাকে।
এত লাপালাপি করে রে মেয়েটা, এত লাপালাপি করে,
আম্মু এটা খায় না, আর হাত খেতে শিখেছে আবার এখন,
এত লাপালাপি করলে হয় মাম্মাম বলো?
হাত খাবে না একদম।
এত লাফালাফি করলে হয়?
এটা হচ্ছে ওর, এই যে দেখ,
হ্যাঁ হ্যাঁ, শুধু হাসি, শুধু হাসি। আর এই জামা এখন আর থাকছে না এর গায়ে, এখান থেকে খুলে চলে আসছে, তাই না?
না খেলে না ঘুমোলে এরমই হবে।
এখন ঘড়িতে পুরো সাতটা বাজে, আর বাবা তো আসার মতো হয়েছে। বাবা আবার দুধ চা ছাড়া অন্য কোনো চা খায় না, তো বাড়িতে নেই দুধ। আমি একটু দুধ আনতে যাবো। সকালবেলা আমাকে ও বলে দিয়েছিল, বাট আমি ভুলে গেছি। তো মোটামুটি কাজ বাজ এখন আপাতত কমপ্লিট। তো আমি একটু বাইরে যাব, দুধটা নিয়ে আসবো। আর কি লাগবে? চিনি, চিনি আছে কিন্তু তবু এনে রাখি নাকি?
চিনি, হ্যাঁ ব্রেড সকালের জন্য।
আর ব্রেড সকালের জন্য।
ইনায়ার আজকে ম্যাচিং ম্যাচিং সবকিছু দেখো, ওর মিটনও ম্যাচিং হয়ে গেছে ওর ড্রেসের সাথে পুরোপুরি, হাসলে হবে না।
তাই তো এই ড্রেসের সঙ্গে
আর ইভেন দেখো এখানে পিঙ্ক কালারের ডট ডট, এখানেও পিঙ্ক কালারের লাভ লাভ, মনে হচ্ছে হ্যাঁ মানে পুরো ম্যাচিং।
মানে ভুল করে ঠিক হয়েছে নাকি?
করে নাও, তুমি মুখ খামচে দিচ্ছ, ঠিক করছো না তুমি, এটা একদমই ঠিক করছো না,
কত যে দুষ্টু দেখো, এর মুখটা দেখো, কই কোথায় দেখো, এই যে এই যে এ দেখেছো, এই নাকটার এখানে দেখো, এই নখ দিয়ে কি করেছে।
খামচেছে। আর এইদিকে খাম,
হ্যাঁ কি দুষ্টু, কি দুষ্টু, এই দিকটা আজকে করেছে।
নেলস কেটে দেবো মা, তুমি ঘুমিয়ে পড়ো, নেলস কেটে দেবো, নেলস কেটে দেবো।
পরে নাও, এটা পরে নাও, এটা পরে নাও মা, পরে নাও, পরে নাও, পরে নাও। কি যে দুষ্টু।
তুমি বললে তো হাতটা সরে যায়, দূর এসব কথা কে শোনে, তাই তো রেইনু, মানে দূর এইসব কথা কে শোনে, আমি এখন খেলা করছি।
এনো এনো এই এনো, না এটা পড়তে হয়, এটা মা পড়তে হয়, পড়তে হয় ইনু, পড়তে হয় এটা।
শোন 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 শোন, টুপি তো পরিস না, হ্যাঁ তোকে যে আমি টুপি পরে একটু দেখবো সেটা আর হয় না, যে আমি আমার মেয়েটাকে টুপি পরে দেখবো কি ভালো লাগে টুপি পরে। টুপিগুলো তো আমার বেকার বেকার দোকানদারকে আমি পয়সা দিয়ে এসেছি, অ্যাটলিস্ট মিটেন গুলো পর, এটা ম্যাচিং ম্যাচিং হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে না? আর এই যে পা বড় হয়ে গেছে, এই যে এই যে দেখো পা খুলে যাচ্ছে তোমার।
হুকলি একদম বদমাশ বাচ্চা একটা, একদম ভালো না ইনু, একদম ভালো না।
দুষ্টু।
হ্যাঁ বিশ্বাস নেই তোমার, তোমার বিশ্বাস নেই না, তোমার বিশ্বাস নেই, তুমি যে কোনো মুহূর্তে তুলে দিতে পারো।
ও পাপা বলে সবাইকে বিশ্বাস আছে, তোকে বিশ্বাস নেই, তুই যখন খুশি তখন দুধ তুলে দিতে পারিস। না ঠিক আছে, রেডি হয়ে থাকো, নানু এক্ষুনি আসছে। চলো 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 চলো, নানু এসছে, চলো নানু।
চলো নানু চলে এসছে, মাম্মা নানু চলে এসছে। ই মাম্মা ওই কে চলে এসছে দেখো, চলে এসছে।
ঠান্ডা আছে বাইরে।
চলো চলো চলো, উলি বাবলি, ধরো একে ধরো।
নানু হসপিটাল থেকে এসছে না, এখন নানুর সাথে মিট করা যাবে না। হ্যাঁ তুমি একটু পরে মিট করবে। এ এ
এ মাম্মা নানুর কোলে প্রথমে চলে গেল।
হ্যাঁ
ইস, এই হাত মোজা একসঙ্গে সব।
এ কাঁদে না,
এ নানু নানু কাঁদে না মাম্মাম।
এ ঘুম থেকে উঠে একটুখানি ক্র্যাঙ্কি হয়ে গেছে ও, একটু ঘুম থেকে উঠে আবার ঘুমাবে চোখ বন্ধ করে।
এটা ওকে বলো তো নানুর দিকে তাকিয়ে একটু স্মাইল দিতে।
স্মাইল দাও তো মাম্মা, একটু স্মাইল দাও, দাও নানুকে দেখে দাও,
হ্যাঁ, এখন এখন শুনতে পাচ্ছে ভাই।
বললে এখন দিয়ে দেয়। স্মাইল দাও, স্মাইল দাও, ইনু স্মাইল, ঘুমাবে।
এই, এই ঘুমাবে ঘুমাবে ঘুমাবে, চোখ বন্ধ করেছে।
ইনু স্মাইল দাও,
হুম, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
ইনু স্মাইল দাও। এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে, বাবার জন্য চা করবো। বলছে সারাদিন ট্রেনে আমি একটা চাও খেতে পারিনি আজকে, তাই এসেই প্রথমে বললো যে কিচ্ছু করার দরকার নেই, শুধু এক কাপ চা খাওয়া আমাকে। আর বাবা দুধ চা খাই, লিকার চাটা বাবা অতটা পছন্দ করে না, মানে হয় না কোনো এক এক সময় মাসে এক মাসে খেয়ে নিল। তো এখানে চা যখন করছি তিনজনের জন্যই দুধ চা করে নিয়েছি, আমার জামান আর বাবার, তিনজনে মিলে চায়ের আড্ডাটা কিন্তু বেশ ভালোই জমেছিল আমাদের সন্ধ্যের আড্ডাটা। অনেক ধরনের গল্প। আর এখন নাতনি আসার পরে বাবা মানে দেখলেই আমার মা মানে ইনায়ার আর বাবার সাথে খেলা, মানে সারা রাত্রি ধরে, মানে প্রায় মোটামুটি যতক্ষণ ইনায়া জেগেছিল বাবাও ততক্ষণ ওর সাথে খেলা করছিল। আর ইনায়াও কি সুন্দর রেসপন্স করছিল, হাসছিল, যেটাতে বাবাও খুব মজা পাচ্ছিল। তো এখানটাতে বসে আমরা গল্প করছি, বাবা বলছে যে আমি দোল দিয়ে দিচ্ছি, তোর দোল দিতে হবে না। আর মা এখানে ভিডিও কল করেছিল, তো মাকেও দেখাচ্ছিলাম, আর বাবাই বলছে দেখা দেখা ওর অ্যাক্টিভিটিগুলো তোর মাকে দেখা, মা খুব খুশি হবে, তাই মাকে দেখাচ্ছিলাম। তো সবাই মিলে আমাদের ফ্যামিলি টাইম এনজয় করছিলাম, বেশ ভালো লাগছে। আর কি বলতো, আমি না দেখলাম যে বিয়ের পরে বাবারা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। মানে বিয়ের আগে দেখেছি বাবারা একটু গম্ভীর থাকে, বাট বিয়ের পরে বিশেষ করে বেবি হওয়ার পরে তো পুরো ফুললি চেঞ্জ হয়ে যায়। আর জামানকে পাঠিয়েছিলাম ব্রেড মিষ্টি এ সমস্তগুলো আনতে ব্রেকফাস্টের জন্য, কারণ বাবা যেহেতু যে কাজে এসেছে সকালবেলা একদম ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে যাবে, তাই জন্য ব্রেডও নিয়ে নিয়েছে। আর ওইখানটাতে সন্দেশ নিতে বললাম, সন্দেশও নেওয়া হয়ে গেছে। এই যে ও চলে এসেছে, আবার বেশ কিছুক্ষণ হয়ে গেল। আমি এখানটাতে বাবার জন্য ডিনারটা সার্ভ করবো, যেহেতু সারা দিন ট্রেনে এসে বাবা ট্রেনে যখন বেরোয় কিছুই বাইরের খাবার খায় না, ওই বাড়ি থেকে খেয়েছিল টুকটাক ওই শুকনো খাবারই খেয়েছিল, তাই আজকে ডিনারটা তাড়াতাড়ি করে সার্ভ করে দেবো। অ্যাকচুয়ালি বাবা এখানটাতে এসছে, আমার কাকু হচ্ছে হসপিটালে অ্যাডমিট আছে, অপারেশন হবে, তাই কাকুর হচ্ছে গিয়ে সাথে থাকার জন্য, দেখার জন্যই বাবা আরোই এসেছে। তো এই যে বল না, এক ঢিলে দুই পাখি, এখানেতে নাতনির সাথে দেখা হয়ে গেল আর ওইদিকে ওই কাজটাও কমপ্লিট হয়ে গেল। এই বাবার জন্য ভাতটাকে আমি বেড়ে দিচ্ছি, তারপরে যা করেছিলাম বাঁধাকপি সবজি, মাংস, এই সমস্ত কিছু দিয়েই, আর স্যালাড। এটাই হচ্ছে ফেভারিট খাবার, গরম গরম ধোয়া ওঠা ভাত। ভাত আমরা একটুখানি পরে খাবো, তাহলে আগে বেড়ে দিই, যেহেতু সারাদিন না খাওয়া না। সবজিটাও এখানটাতে দিয়ে দিলাম এক সাইডে। আর এই যে চলো বাবা খাবে, আর এখানটাতে বসে আমরা কিছুক্ষণ গল্পও করব। বেশ ভালো রান্নারও বললো ভালো হয়েছে। আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বললো না ভালো হয়েছে, মাটন মানে মাংস রান্নাটা খুব সুন্দর হয়েছে। আর ইনায়া খেলা করছে এখানটাতে, দেখো দেখতেই পাচ্ছ। আর বাবা ওখানে খাচ্ছে, আবার ইনায়াকে দোল দিচ্ছে, দেখছে কি করছে, আর ওদিকে আবার নিউজও চলছে। আর যে আমিও ছিলাম, সবাই মিলে গল্পই করছিলাম, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, কাকুর অপারেশন হবে, এই সমস্ত নিয়ে আলোচনা হচ্ছিল। বাড়ির কেউ যদি অসুস্থ থাকে, অ্যাডমিট থাকে, তাহলে কিন্তু মানে অনেক টেনশন কাজ করে, আর নিজের ভাই বলে কথা, তাহলে তো আরোই টেনশন কাজ করে। মানে কোনো রকমে খেতেও চাইছিল না, না খেলে তো অসুস্থ হয়ে যাবে। তো এই যে বাবার কমপ্লিট হয়ে গেছে, এবার গুড নাইট বলে। আমার চোখ বড় বড়, তোমার গুড নাইট হয়ে গেল, আমার চোখ বড় বড়, আমার এক্ষুনি গুড নাইট হবে না।
ঠান্ডা পিছনে রাখতে আসবে।
চলো চলো চলো, বলো নানু গুড নাইট, আমরাও ঘুমিয়ে পড়বো এবার। চলো বাবা, নানুর সাথে আজকে এত খেলেছে ইনু, এত খেলেছে আর হেসেছে, কি বলবো। নানুর সাথে আজকে এত খেলেছে ইনায়া, তাই না ইনায়া?
ইনু না মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, fast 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 Inu, fast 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 fast, হয়ে গেছে, আরেকটু আরেকটু আরেকটু, ফাস্ট। এই তো আমার লক্ষ্মী মেয়ে, ফাস্ট, একদম সুন্দর।
বাহ, শিখে গেল তো।
তুমি রেখে গেলেও আমি আবার কন্ট্রোল করতে পারবো। ঠিক আছে, খাওয়া শেষ, ঘুমিয়ে পড়লো।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
আরেকটু আছে, আরেকটু আছে, নাও মা,
আর এইগুলোকে তোমরা ইগনোর করে যাও।
ওগুলোকে এবার গোছানো হবে।
হ্যাঁ মাম্মা যতটুকু আছে কমপ্লিট করে নাও, কমপ্লিট করে নাও সোনা।
নাও মা, আচ্ছা নাও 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 নাও।
ইনায়াকে তো ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, বাট ও এখন ঘুমোবে না, তাই শুইয়ে দিয়েছি। ও খেলা করছে, নিজের আপন মনে খেলা করছে।
দেখো দেখো এর অবস্থা দেখো, দেখো সব ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব ছুঁড়ে ফেলে দিয়েছে ও, কি অবস্থা,
সব ফেলে দিয়েছে, সব ফেলে দিয়েছে। ওর কিছু ভালো লাগে না, ওর কিচ্ছু ভালো লাগে না, ও গায়ে কিচ্ছু রাখবে না, ওর কিছুই ভালো লাগে না। কি যে ভালো লাগে শুধু ওই জানে ওর।
এক নজরে তাকিয়ে আছে,
আমি চিনি না ইনুকে, আমি ইনায়াকে একদমই চিনি না।
দেখো অবস্থা দেখো।
কি ইনায়া? আমি চিনি না তো, হাসলে হবে না, আমি চিনি না মানে চিনি না। তো চলো এগুলোকে আস্তে আস্তে আমি ফোল্ড করে জায়গার জিনিস জায়গায় দিই। অনেকগুলো কাজ রয়েছে, দেখে মনে হচ্ছে না পাহাড়, তো এই পাহাড় সমানটাকে আমাকে আজকে রাতের মধ্যে
এই দেখেছো হাসি তুলছে, ঢাকা দাও আগে, ঢাকা দাও।
বাবা রে, মনে হচ্ছে কোন দিক দিয়ে স্টার্ট করবো আর কোন দিক দিয়ে আমি শেষ করবো এইগুলো। তো তারপরে হচ্ছে কালকে এইগুলো আজকে ফোল্ড করতে হবে, কারণ কালকে অনেক কটা কাজ রয়েছে। তো সেইগুলো আস্তে ধীরে, মানে কি বলতো, যেহেতু এখান থেকে এসে আমরা মালদা চলে যাবো না, তাই জন্য সব সমস্তগুলো সেরে যেতে হচ্ছে। তো চলো এগুলো ফোল্ড করে জায়গায় জিনিস জায়গায় দিয়ে দিই। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ইনায়ার জন্য অনেক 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 দোয়া করো। Good night.